আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
এই যে এখানে মালটা, এটা মালটা, মালটা না, এটা হচ্ছে গিয়ে দার্জিলিং কমলা। মামু কি করছো মামু?
এই যে নিয়ে মালটা ছেড়েছি।
মালটা ছিঁড়ছো?
জি,
আচ্ছা, কি অবস্থা, কতগুলো হবে নি?
এই দশ পনেরো ক্যারেট।
কত করে বাজার আজকে শুনেছো? বাজার
এই তো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। মালটা দেখেন কি একটা অবস্থা। আজকে ভারত থেকে কিনে আনা লেবু আমাদের খেতে হচ্ছে আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশো টাকা। আর আজকে আমাদের দেশের মাল যেটা সুস্বাদু, আপনার বাজারের থেকে সুস্বাদু গ্যারান্টি, সেই মাল এখানে পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকা।
এই বাংলাদেশের দাম এ দাম নেই, চল্লিশ বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা।
তাহলে আমাদের দেশের চাষিরা কি বাঁচবে কেমনে?
বাঁচবে কি করে?
এক কথায় আমরা নিপীড়িত।
জি,
বাঙালি তখনও হাসিনার আমল নাকি খুব খারাপ আমল ছিল, তো তখনও বাঙালি যে নিপীড়িত ছিল, এখনও বাঙালি সেই নিপীড়িতই হয়ে আছে।
কষ্টের ভিতরে আছে।
এখন চাষিদের কথা কেউ ভাবে না, চাষিদের দেখা মতো কেউ নেই।
না না,
তার মানে দেশের অভিভাবক কোনোদিন ছিল না। তিপান্ন বছরে দেশ কখনো অভিভাবক পায়নি এবং আজও পায়নি, আর ভবিষ্যতে পাবে বলে আমরাও আশা করতে পারছি না।
পাইনি, পাবো না, পাবো না,
কারণ আমরা তিপান্ন বছরে যেটা পাইনি, কি করে আপনি এখনই আশা করবেন?
পাবো।
এবং সামনের রাজনৈতিক দলগুলোর যা অ্যাক্টিভিটি, এরা তো দেশের জনগণকে দেশ থেকে তাড়াই দিতে পারলে এদের হতো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে শুধু ওরা যদি একা একপন্থী পরিবারতান্ত্রিক করে দেশটা রাখতে পারতো, তাহলে মনে হয় ওদের আরও সুবিধা হতো, ভালো হতো, ওরা থাকতে, ওরা ওদের কেউ বিরোধিতা করতো না। হ্যাঁ, এখন বিরোধিতা করলে তো সমস্যা।
সুবিধা হয়েছে। হ্যাঁ
দেখেন কি পরিমাণ মাল রয়েছে, কিন্তু দাম নাই।
হ্যাঁ, দাম না,
এই দেখেন মালের গাদা, কিন্তু দাম নাই।
মালের দাম
এই দেখেন, এটা হচ্ছে গিয়ে দার্জিলিং কমলা।
কমলা
এই দার্জিলিং কমলাও গাছে আছে।
চারশো টাকা কেজি
এটা এটা কিনতে গেলে চারশো টাকা কেজি, কিন্তু আমরা বেচতে গেলে ওই ষাট টাকা পঞ্চাশ টাকা।
গেলে
হ্যাঁ, কেন এত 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 ইয়া কেন, এত আপ ডাউন কেন?
বিক্রি।
আসলে এটা কি চাষিদেরকে অবমূল্যায়ন করা নাই?
চাষিদের
দেশে চাষিদের অবদান কি? আমার কাছে আমার প্রশ্ন থাকলো আপনাদের কাছে, বা রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা দেখবেন তাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আসলে আমাদের মূল্যায়নটা কি, কোথায়?
চাষিদের দাম নেই,
আমাদের কীটনাশকগুলো তাতে দাম আছে, মান নাই, এটা নিয়ন্ত্রণ করবে কে? সার আছে, সারে মান নাই। আগে যে সার দিতাম, আগে সারে সার দিলে একটা গুণ ছিল, গুণাগুণ ছিল, কিন্তু এখন সেই গুণটা নেই, কিন্তু দাম আছে।
গুণ ছিল, এখন সে গুণ দাম আছে, গুণ নেই।
তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন। আর।